আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার যুদ্ধের সময় বললেন, আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে পতাকা অর্পণ করব যার হাতে আল্লাহ খাইবার দুর্গ জয় করবেন। বর্ণনাকারী বলেন, লোকেরা সারা রাত শুধু চিন্তায় কাটিয়ে দিল যে তাদের মধ্যে কাকে আগামীকাল ওই পতাকা প্রদান করা হবে। যখন ভোর হলো ও লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে উপস্থিত হলো, তাদের প্রত্যেকেই মনে মনে এই আশা পোষণ করেছিল যে পতাকা তার হাতেই অর্পণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী ইবনে আবু তালিব কোথায়? লোকজন বলল, হে আল্লাহ রাসূল, সে চক্ষু রোগাক্রান্ত। তিনি বললেন, কাউকে পাঠিয়ে দিয়ে তাকে আমার নিকট হাজির করাও। তারপর আলী রাদিয়াল্লাহ যখন আগমন করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চক্ষুদ্বয়ে মুখের লালা লাগিয়ে দিলেন এবং তার জন্য দোয়া করলেন। এতে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন, যেন কোনোরূপ জ্বালা যন্ত্রণা তার ছিল না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পতাকা প্রদান করলেন। আলী রাদিয়াল্লাহ বললেন, হে আল্লাহ রাসূল, তাদের অর্থাৎ শত্রুদের বিরুদ্ধে আমি ওই পর্যন্ত যুদ্ধ করে যাব যে পর্যন্ত তারা আমাদের মতো মুসলমান না হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার নীতি রক্ষা করে চলবে। যখন তুমি তাদের সীমান্তে উপনীত হবে তখন সর্বপ্রথম তাদেরকে ইসলামের প্রতি আহ্বান জানাবে। তারপর ইসলামের মধ্যে আল্লাহর যে সকল হক বা বিধিবিধান তাদের উপর ওয়াজিব সে সম্পর্কে তাদেরকে জানাবে। আল্লাহর কসম, তোমার এই আহ্বান দ্বারা যদি একটি লোক আল্লাহর হেদায়েত দান করেন তবে তা তোমার জন্য লালুট হতে অধিক উত্তম। হজরত সালমা রাদিয়াল্লাহ আনহা কর্তৃক বর্ণিত, তিনি বলেন, খায়বার যুদ্ধের সময় আলী রাদিয়াল্লাহ নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের পিছন থেকে গেছেন, কেননা তার চোখে অসুখ ছিল। তখন তিনি মনে মনে বললেন, আমি আল্লাহ রাসূল হতে পিছনে পড়ে থাকবো, এটা মোটেই ঠিক নয়। এটা বলে আলী রাদিয়াল্লাহ দ্রুত বের হয়ে পড়লেন এবং নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের সাথে গিয়ে মিলিত হলেন। যেদিন সকালে আল্লাহ বিজয় দান করবেন তার পূর্ববর্তী সন্ধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব, অথবা বললেন পতাকা এমন ব্যক্তি হাতে নিব যাকে আল্লাহ ও তার রাসূল ভালোবাসেন, অথবা বললেন যে সে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে, তার হাতে আল্লাহ খাইবার দুর্গ জয় করাবেন। ভোরবেলা হঠাৎ আলীর সাথে আমাদের দেখা হয়ে গেল, অথচ আলীর আগমনের ব্যাপারে আমরা মোটেই আশান্বিত ছিলাম না, কেননা তার চোখে অসুখ ছিল। লোকেরা বলল, এই তো আলী রাদিয়াল্লাহ এসে পড়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা তাকিয়ে প্রদান করলেন এবং তার হাতেই আল্লাহ খাইবারে বিজয় দান করলেন।
হযরত আবু হাজেম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা এক ব্যক্তি সহল ইবনে সাদের নিকট এসে বলল, অমুক ব্যক্তি অর্থাৎ মদিনার আমির মিম্বরের নিকট দাঁড়িয়ে আলী রাদিয়াল্লাহু আনহুকে অবাঞ্ছিত কথাবার্তা বলেছেন। সহল জিজ্ঞেস করলেন, সে কি বলেছে? সে বলল, সে আলী রাদিয়াল্লাহকে আবু তুরাব বলেছে। একথা শুনে সহল হেসে দিলেন এবং বললেন, আল্লাহর কসম, এ নাম তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই রেখেছেন। আর আলী রাদিয়াল্লাহ এর অনন্য নাম হতে এই নামটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অধিকতর প্রিয় ছিল। অতঃপর আমি সম্পূর্ণ হাদিসটি সহল হতে জানতে চাইলাম এবং তাকে বললাম, হে আবু আব্বাস, আলীর এ নামকরণ কিভাবে হলো? তিনি বললেন, একদা আলী রাদিয়াল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহ আনহার নিকট গিয়ে আবার বের হয়ে গেলেন এবং মসজিদে এসে লম্বা হয়ে শুয়ে পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ফাতেমা রাদিয়াল্লাহ আনহাকে জিজ্ঞেস করলেন, তোমার চাচার ছেলেটি অর্থাৎ আলী কোথায়? ফাতিমা রাদিয়াল্লাহ আনহা বললেন, মসজিদে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার নিকট গেলেন, গিয়ে দেখলেন যে তার পিঠ হতে চাদরখানা সরে গিয়ে তার সারা পিঠে মাটি লেগে ভরে গিয়েছে। তখন তার পিঠ হতে মাটি ঝেড়ে মুছে দিতে দিতে বললে, হে আবু তুরাব, উঠে বসো। একথাটি তিনি দুবার বলেছিলেন। হজরত সাদ ইবনে ওবায়দা রাদিয়াল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি ইবনে উমর রাদিয়াল্লাহর নিকট আগমন করে উসমান রাদিয়াল্লাহ সম্পর্কে তাকে জিজ্ঞেস করলেন। তিনি উসমান রাদিয়াল্লাহর সুকৃতি ও পুণ্যের কাজসমূহ সম্পর্কে তার নিকট উল্লেখ করলেন। তারপর ইবনে উমর রাদিয়াল্লাহ বললেন, মনে হয় ওসমানের আলোচনা তোমার নিকট খুব খারাপ লেগেছে। সে বলল, হ্যাঁ। তিনি বললেন, আল্লাহ তোমাকে অপদস্থ অপমানিত করুক। তারপর লোকটি আলী রাদিয়াল্লাহ সম্পর্কে তাকে জিজ্ঞেস করলেন। তিনি আলী রাদিয়াল্লাহর সুকীর্তি ও পুণ্যের কাজগুলো উল্লেখ করে বললেন, তিনি এরূপ ছিলেন, তার ঘরটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহসমূহের মাঝখানে ছিল। তারপর বললেন, মনে হয় এটি তোমার নিকট খুব খারাপ লেগেছে। তাই সে বলল, হ্যাঁ। ইবনে উমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ তোমাকে অপদস্থ অপমানিত করুন, যাও আমার বিরুদ্ধে কিছু করতে পারলে গিয়ে করো। হজরত আলী রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত, জাতার চাক্কি ঘুরাবার কারণে ফাতিমা রাদিয়াল্লাহ আনহার যে কষ্ট হতো সে সম্পর্কে সে অভিযোগ করল। অতঃপর একসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কিছু সংখ্যক যুদ্ধবন্দী এসে পৌঁছাইল। ফাতিমা রাদিয়াল্লাহ আনহা তার নিকট গেল, কিন্তু তাকে ঘরে পেল না। তাই আয়েশা রাদিয়াল্লাহ আনহাকে পেয়ে তাকেই বলে আসলো। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘিরে আসলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আগমনের সংবাদ জানালেন। আলী বললেন, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট এসে উপস্থিত হলেন। তখন আমরা আমাদের বিছানায় শুয়ে পড়ছিলাম। আমি তাকে দেখে উঠে যাচ্ছিলাম, কিন্তু তিনি বললেন, তোমরা উভয়ে নিজ নিজ স্থানে থাকো। তিনি আমাদের দুজনের মাঝখানে এমনভাবে বসে পড়লেন যে আমি আমার বুক তার পদতলের শীতলতা অনুভব করলাম। তিনি বললেন, তোমার আমার নিকট যা চেয়েছ তা হতে উত্তম কিছু কি আমি তোমাদেরকে শিক্ষা দেব?
যখন তোমরা নিদ্রার জন্য শয্যায় যাবে তখন 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ এবং 33 বার আলহামদুলিল্লাহ বলবে। এটা তোমাদের জন্য পরিচালক অপেক্ষা উত্তম। হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে লক্ষ্য করে বলেছিলেন, তুমি কি এতে সন্তুষ্ট যে মর্যাদার দিক থেকে মুসা আলাইহিস সালামের নিকট হারুন আলাইহিস সালাম যে পর্যায়ে ছিলেন, তুমিও আমার নিকট সেই পর্যায়ে আছো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা যেমন ফায়সালা করতে তেমনি ফায়সালা করো, কেননা পারস্পরিক মতভেদকে আমি খুবই অপছন্দ করি। আমি চাই সকল লোক একমত ও একদল হয়ে যাক, অথবা আমি মৃত্যুর সাথে আলিঙ্গন করি, যেমনিভাবে আমার সঙ্গী বন্ধুরা মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করেছেন।